তো কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। তো ভালো থাকবেন বলে আমি এখান থেকে অবশ্যই আশা করি সকলেই আপনারা ভালো থাকেন। আর আপনারা নিজের নিজের জন্য খেয়াল রাখবেন, যেন আপনারা, আমি যতগুলো ভিডিও আপনাদেরকে দিই না কেন, সবগুলো ভিডিও আপনারা যত কাজের রেজাল্ট নিতে পারেন। তো অনেক দিন যাবত আমি ভিডিও দেওয়া হয়নি, আমি একটা অন্য জায়গায় চলে গিয়েছিলাম, সেজন্যই আমি আপনাদের ভিডিও দিতে পারি নাই। তো আমি সেই কারণেই আপনাদের আমি প্রত্যেক কথা জানালাম, তো অবশ্যই ক্ষমা জানাবেন আর আশীর্বাদ করবেন যেন আমি আপনাদের প্রত্যেক দিনই ভিডিও দিতে পারি আর আমি আপনাদের ভালো কথা চলাইতে পারি আর আমার বিদ্যা দ্বারা যেন আপনি কাজের রেজাল্ট নিতে পারেন। তো আজকে আমি আপনাদের এই বিদ্যাটি দিব। তো কি বিদ্যা? সহবাসে ক্ষমতা বাড়ানো মন্ত্র দেব। আপনি এই মন্ত্রটি যদি প্রয়োগ করেন তাহলে আপনি অনেকক্ষণ আপনি সহবাসে ধরে রাখতে পারবেন, আপনি মিলনে রাজি করাইতে পারবেন। তো এই মিলন আপনি যে করবেন, তো অনেক ঝামেলা সৃষ্টি হয়ে যায় আপনার, হঠাৎ করে হঠাৎ করে হয়ে যায়। কেন হঠাৎ করে হলো আপনি কিন্তু এটা বুঝতে পারেন না। তো অনেকেরও শরীরে ডিস্টার্ব থাকে, অনেকেরও শরীরে ব্যথা থাকে, অনেকেরও হয়তো শরীরে কোনো সমস্যার কারণে বীর্য তাড়াতাড়ি আউট হয়ে যায়। তো আজকে আমি আপনাদের এই কারণে ভিডিও দিলাম। তো এই বিদ্যাটি যদি আপনি অবশ্যই প্রয়োগ করেন, আপনি মনের মতো ধরে মনের মতো করে আপনি সহবাস করাইতে পারবেন। আর আপনি যাকে সহবাস করবেন তার মনে অনেক আনন্দ দিতে পারবেন আপনি। তো আপনার সংসার, তো আপনার শরীর অনেক সুস্থ থাকবে, আপনার পরিবার, আপনার সব কিছু সুস্থ হয়ে থাকবে। তো আপনি কিভাবে করবেন, কোন নিয়মে করবেন, কোন সময় করবেন, কোন টাইমে করবেন, আমি সমস্ত জিনিস আপনাদেরকে বলে দিব। অবশ্যই একদম স্কিপ করে দেখবেন না, স্কিপ করে যদি দেখেন হয়তো আপনি বোঝার অসুবিধা হয়ে যাবে। তো ভিডিও আমি ছোট করার জন্য চেষ্টা করব, আমি ভিডিও লম্বা করব। তো আমি এখন বর্তমানে অনেক ঝামেলাতেই থাকা সত্ত্বেও আমি আপনাদের ভিডিও দিতেছি, কারণ অনেকেরই কমেন্ট করে বসে আছে যে ওস্তাদ বা গুরুজি আপনি ভিডিও কেন দেন না, তো আপনি এখন নতুন বিদ্যা দিন। আমি আপনাদের উপস্থিত হয়ে আমি আজকে আপনাদের ভিডিওখানা দিলাম। তো এই বিদ্যাখানা সবাই কাজ করার জন্য রেজাল্ট নেবেন, সকলেই যেন কাজ করতে পারেন। আর আমি এখানে আশীর্বাদ করি কেউ যেন বিফলে না যান।
তো সর্বপ্রথম আপনি মন্ত্রটি দেখে নিন, তারপর আমি নিমিতে পরে বলছি। স্ক্রিনে যে মন্ত্রখানা দেখতে পারলেন, আপনি এই মন্ত্রখানা খুব ভালো করে মুখস্থ করবেন। করার পর তারপর আপনি কি করবেন, আপনি এক গ্লাস পানি নেবেন। আপনি যে কোনো সময়, যে কোনো দিন, যে কোনো টাইমে এক গ্লাস পানি নেবেন। পানি নিয়ে সেই গ্লাসের পানিতে আজকে দেওয়া এই মন্ত্রখানা মাত্র 7 বার করে 7টি ফুঁক দিয়ে ওই পানি আপনি এক নিঃশ্বাসে খেয়ে ফেলবেন। খেয়ে ফেলে আপনি সহবাসে যান, দেখবেন সহবাসে আপনি হারাবেন না, সহবাসে আপনি ক্ষমতা পেয়ে যাবেন, সহবাসে অনেক শক্তি পাবেন। আপনি আমার কথাগুলো মনে রাখবেন। আজকে যে আমি আপনাদের বিদ্যাখানা দিলাম বা মন্ত্রখানা দিলাম, এই মন্ত্রখানা কিন্তু আমার গুরুপিতা ডায়েরি থেকে দেওয়া। আপনি আমার এই গুরুপিতা ডায়েরি অবশ্যই নতুন হতে চলেছে, আমি নতুন করে বানাইতে চেয়েছি। এখন আপনি এই গুরুপিতা ডায়েরি অবশ্যই নেবেন, নিয়ে তারপরে আপনি কাজগুলো করবেন, কাজের ক্ষমতা আপনি পেয়ে যাবেন, আপনি হারাবেন না, আপনি নিষ্ফল হবেন না। আমি এখানে বলে আশা করছি বা আমি আশীর্বাদ করে দিলাম, আপনারা কাজের রেজাল্ট নিন, নিজের কাজ নিজে করার জন্য সমাধান করুন। কারণ আপনি যদি এই ডায়েরিখানা নেন, তাহলে আপনি এই ডায়েরি দিয়ে নিজে নিজেই আপনি কাজের রেজাল্ট নিতে পারবেন, আপনি নিজে নিজেই কাজ করতে পারবেন। আপনার কাছে অনেক লোক আসবে, আপনি সবাইকে কাজ করে দিতে পারবেন। তো আজকের মতো ভিডিও বসে এই ছিল। যদি ভিডিও ভালো লাগে তাহলে চ্যানেলখানা সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে একটি লাইক।